আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রাব্বুল আলামিনের দরবারে, যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার কোরআনের ভাষা, আরবি ভাষা, সেই আরবি শিক্ষা গ্রহণ করার সুযোগ আমাদেরকে আল্লাহ তাআলা করে দিয়েছেন। আমরা আজকে আপনাদের মাঝে যে পড়াটা তুলে ধরব সেটা হচ্ছে হরকত, হরকতওয়ালা হরফ। হরকত বলা হয় এক জবর, এক জির, এক পেশকে হরকত বলে। এখানে যেটা আছে আমাদের সামনে, এই আলিফের উপরে যে টান, এটা হচ্ছে জবর। আবার এই টানটা যদি নিচে নিচে আসে তাহলে এটা হয় জের। এটা আপনাদের মাঝে আমি ধীরে ধীরে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আজকে আমরা যেটা পড়ব, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এটা হচ্ছে আপনার বানান। আর রিডিংটা হবে আপনি আ বা তা সা জা হা খ দা দা র জা সা শা স দ ত জ আ গ ফা ক কা লা মা না ওয়া হা আ ইয়া ইয়া। এভাবে পড়তে হবে রিডিংগুলো। আবার বলে দিচ্ছি, আ বা তা সা জা হা খ দা দা র জা সা শা স দ ত জ আ গ ফা ক কা লা মা না ওয়া হা আ ইয়া ইয়া। এটা হচ্ছে রিডিং। ইনশাআল্লাহ আমরা এই পড়াগুলো যথাযথভাবে আয়ত্ত করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।